This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ভূগর্ভস্থ জলের সঠিক ব্যবহার এবং বৃষ্টির জলকে ধারণ করে তা পরবর্তী সময়ে পুনর্ব্যবহার করার লক্ষ্যে বিশেষ গণসচেতনতা শিবির অনুষ্ঠিত হল গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকে। রাজ্য জল সম্পদ অনুষ্ঠান ও উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই গণসচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও শ্যাম সুন্দর মিশ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু, জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের জেলা স্তরের ইঞ্জিনিয়ার প্রমুখ। এদিনের কর্মসূচিতে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে ভূগর্ভস্থ জলের সঠিক ব্যবহার, জলের অপচয় রোধ এই বিষয়ে সচেতন করা হয়। পাশাপাশি পুকুর, খাল, বিল, নদী, নালা সংস্কারের মাধ্যমে জল সংরক্ষণ, বৃষ্টির জল ধারণের জন্য নতুন জলাশয় খনন ও ভূগর্ভস্থ জলের পুনঃসঞ্চালন এর বিষয়ে অবহিত করা হয়।
বা মাইনর ইরিগেশন নামে কাজ আমরা করতাম, দপ্তর ছিল, কিন্তু এই জল সম্পদ দপ্তরটা নামকরণটা অনেক পরে হয়েছে। অর্থাৎ গভর্নমেন্টের তরফ থেকে, মানে সরকার নিজেই জলকে সম্পদ, যেটা মূল ডেফিনেশন বা সংজ্ঞা, সেটাকে না সরল ভাষায় বলি, যেটা সেই চাহিদাকে পূরণ করার জন্য যাকে দরকার হয় সেটা সম্পদ, এবং সেটা সেই সম্পদের ম্যানেজমেন্ট কখন দরকার। আমরা যদি কোনোদিন অভাব অনুভব করি কোনো একটা সম্পদের, তখনই কিন্তু তার ব্যবস্থা সম্পদের।
বেলদার সায়াপাড়া এলাকায় পাইপ বোঝাই ইঞ্জিন রিকশার পেছনে প্রাইভেট গাড়ির ধাক্কা, আহত দুই। জানা গেছে, সোমবার বিকেলে লোহার পাইপ বোঝাই ইঞ্জিন রিকশার পেছনে প্রাইভেট স্করপিও গাড়ি ধাক্কা মারে। লোহার পাইপ বোঝাই ইঞ্জিন রিকশা ও স্করপিও গাড়ি বেলদার দিক থেকে দাঁতনের দিকে যাচ্ছিল। স্করপিও গাড়িটি লোহার পাইপ বোঝাই ইঞ্জিন রিকশার পেছনে ধাক্কা মারায় গুরুতর আহত হয় দুজন। ইঞ্জিন রিকশাটি নয়ানজুলিতে গিয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পথ দুর্ঘটনার ফলে যানজট সৃষ্টি হয় জাতীয় সড়কের ওপর। পরে পুলিশের হস্তক্ষেপে যানজট মুক্ত হয়। দুর্ঘটনাগ্রস্ত ইঞ্জিন রিকশা ও প্রাইভেট গাড়িকে উদ্ধার করে পুলিশ।
বেলদা থেকে দাঁতনের দিকে এটা 5 জন আর এই রেলের গাড়িটা, রেলের এই গাড়িটা মানে স্করপিওটা রেলের ছিল, পেছনে এসে মারে, মারার পরে ইঞ্জিন টলটা সাইডে নেমে যায়, এর সামনে হয়। গাড়ির মধ্যে তিনজন ছিল, ড্রাইভারের সেরকম কিছু হয়নি, বাকি দুজনের একটু নার্ভাস একটু ইনজোর হয়েছে হালকা। ওদেরকে খড়গপুর ওই রেলের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার নাম?
দীপক মাইতি।
এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন। 5 টাকায় মিলবে পেট ভর্তি খাবার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে সোমবার থেকে চালু হলো মা ক্যান্টিন। এদিন সকালে মা ক্যান্টিনের উদ্বোধন করেন এগরা পুরসভার পুর প্রধান স্বপন কুমার নায়ক। পূর্ব মেদিনীপুর জেলায় সর্বপ্রথম এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে এই ক্যান্টিন চালু হলো। উপস্থিত ছিলেন হাসপাতাল সুপার সমীর আচার্য, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ সহ অন্যান্য কাউন্সিলরগণ। হাসপাতাল সূত্রে খবর, উদ্বোধনের দিন মেনুতে ছিল ভাত, সয়াবিনের তরকারি, সবজি, ডাল, সেদ্ধ ডিম ও রসগোল্লা। 5 টাকার বিনিময়ে রোজ দুপুরে হাসপাতালে আসা রোগী, তাদের পরিজন সহ সাধারণ মানুষ এই খাবার খেতে পারবেন। পাশেই রয়েছে মহকুমা হাসপাতাল সহ প্রচুর ল্যাবরেটরি, নার্সিং হোম, প্যাথোলজি। তাই প্রচুর মানুষের হাসপাতালে আনাগোনা। আপাতত এই ক্যান্টিনে প্রায় 500 জনের খাবার মিলবে বলে জানিয়েছেন এগরার পুর প্রধান স্বপন কুমার নায়ক। তবে আগামী সপ্তাহ থেকে তা দ্বিগুণ করা হবে। পরবর্তীকালে চাহিদা অনুযায়ী ধাপে ধাপে খাবারের পরিমাণ বাড়ানো হবে বলে দাবি স্থানীয় পুর প্রধান স্বপন কুমার নায়কের।
খেলেন, কি বলবেন?
আমি জীবনে খুব গর্বিত, মানে এরকম সুন্দর একটা পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিনের যে আমরা পেয়েছি, আমরা খুব গরিব মানুষ, খুব দুঃখিত। 5 টাকার যে এত সহানুভূতি খাবার দাবার, এত সুন্দর মিষ্টি বা তার মধ্যে যে পরিচর্যা করে দিচ্ছে, আমরা খুব গর্বিত।
কি কি মেনু আছে এখানে?
মেনু বলতে ডিমের একটা সিদ্ধ আছে, শরীরের জন্য খুব বড় প্রোটিন, তারপরে বাঁধাকপি চচ্চড়ি আছে, তারপরে একটা রসগোল্লা দিয়েছে, তারপরে সোয়াবিনের দিয়ে আলু দিয়ে তরকারি দিয়েছে এবং খুব ফ্যান্টাস্টিক তরকারি এবং খাবারটা খুব খুব মুখরোচক। নাম বিষ্ণুপদ বেরা, বাড়ি পানিপাড়ুলে।
দেখলাম এখানে খুবই আগ্রহের সাথে মানুষ এসছেন এখানে এবং খুব ভালো উদ্যোগ, খুব সুলভ মূল্যে মানুষের যারা যারা এখানে আসেন প্রতিদিন রোগীর পরিজনরা, তাদের খাবার একটা অসুবিধা থাকে, অনেকে দুস্থ মানুষ থাকেন, তাদের অত্যন্ত সুলভ মূল্যে ভালো খাবার, মানে অন্তত স্বাস্থ্যকর খাবার পরিবেশন যে করা হবে, এটা খুব ভালো উদ্যোগ। মা ক্যান্টিনের কনসেপ্ট অনেকদিন ধরে চালু হয়েছে, আমাদের এগরাতেও শুরু হয়েছে মিউনিসিপ্যালিটির উদ্যোগে, আগেও চালু হয়েছে। তো হসপিটালে যেখানে বেশি মানুষ আসেন সেইখানে এটা চালু হওয়াটা একটু ভালো উদ্যোগ।
না করলেন, কি বলবেন?
আমাদের মা ক্যান্টিন আমাদের পৌরসভায় দীর্ঘদিন ধরে চলছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় আমরা সবচেয়ে বেশি মানুষজনকে খাবার দান করি 5 টাকা মূল্যে। তাই মুখ্যমন্ত্রীর আদর্শে, মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমার প্রিন্সিপাল সেক্রেটারি ডিএম সাহেবের কথায় গভর্নমেন্ট অর্ডার দিয়েছে, আমরা আজকে সেটা উদ্বোধন করলাম। আমাদের উদ্দেশ্য, যারা পেশেন্ট তারা তো হসপিটাল থেকে খাবার পান, যারা দরিদ্র অনেক মানুষ আছে তারা হয়তো রোগীকে দেখতে 4-5 জন বা ডাক্তার দেখাতে ডেলি আসেন, তারা হয়তো হোটেলে ফোটেলে খেলে 100 টাকা বা তার ঊর্ধ্বে পয়সা লাগে। তা আমাদের এখানে বিনামূল্যে, বিনামূল্যে নয়, 5 টাকার বিনিময়ে আমরা সবাইকে সুস্বাদু খাবার পরিবেশন করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
এগরাতে প্রান্তিক মানুষের জন্য ইলিশ উৎসবের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন we care foundation. পরিবেশ বান্ধব মাটির থালা বাটিতে ইলিশ মাছের রসনা তৃপ্তি করতে পারলেন প্রান্তিক মানুষজন। জলের রূপলি ফসল বাঙালির প্রিয় ইলিশ মাছ এখনও সাধারণ মানুষের কাছে যথেষ্ট ব্যয়বহুল। তবে রসনা প্রিয় বাঙালির সেই ইলিশ মাছ পৌঁছে গেল প্রান্তিক মানুষের পাতে স্বেচ্ছাসেবী সংগঠন we care ফাউন্ডেশনের উদ্যোগে। পূর্ব মেদিনীপুর জেলার এগরাতে স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে পরিবেশ বান্ধব মাটির থালা বাটিতে রাজার হালে ভোজন করানো হলো প্রান্তিক মানুষদের। মরশুমের ইলিশের স্বাদ পেয়ে খুশি এইসব মানুষজন। সংস্থার পক্ষ থেকে উজ্জয়িনী ব্যানার্জি জানান, মধ্যবিত্ত থেকে বিত্তবান মানুষের মধ্যে ইলিশ মাছের স্বাদ আটকে থাকে, তবে ভালো খাবার স্বাদ পাওয়ার অধিকার সমস্ত মানুষের রয়েছে। তাই প্রান্তিক মানুষের কাছে ইলিশ মাছের স্বাদ পৌঁছে দিতে আমাদের ক্ষুদ্র চেষ্টা। বছরে একবার ইলিশের স্বাদ ওদের কাছে পৌঁছে দিয়ে আমরা খুশি। পাশাপাশি উজ্জয়িনী দেবী ধন্যবাদ জানিয়েছেন সংগঠনের শুভাকাঙ্ক্ষী ও সহযোদ্ধাদের।
We care ফাউন্ডেশনের উদ্যোগে আজকে ইলিশ উৎসব পালন হয়। ইলিশ উৎসব বলতে আমরা ভাবি যে বিত্তবান বা মধ্যবিত্তদের মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু আমরা এই we care foundation ইলিশ উৎসব পালন করি প্রান্তিক মানুষদের মধ্যে। যে সমস্ত প্রান্তিক মানুষরা ইলিশের স্বাদ পায় না, তাদের জন্য আমাদের আজকের এই ইলিশের উৎসব। আমরা এগরা হটনাগর মন্দিরের কাছে প্রায় 20 জন ভবঘুরে মানুষকে ইলিশ, আম এবং ভাত আজকে খাইয়েছি। এই উদ্যোগে যারা পাশে থেকেছেন তাদের ধন্যবাদ। শুধুমাত্র যে খাইয়েছি তা নয়, আমরা একটা অভিনব উদ্যোগ নিয়েছিলাম, যে উদ্যোগে পরিবেশ বান্ধব মাটির থালা, বাটি, গ্লাস ব্যবহার করা হয়েছে এবং তাদেরকে বসিয়ে রাজার হালে আমরা আজকে তাদেরকে আপ্যায়ন করেছি।
21শে জুলাই ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা সমর্থনে বাখরাবাদে মিছিল করল তৃণমূল কংগ্রেস। 21শে জুলাইকে কেন্দ্র করে বিভিন্ন প্রান্তে চলছে তৃণমূলের প্রস্তুতি মিছিল ও সভা। সেই মতো নারায়ণগঞ্জ ব্লকের বাখরাবাদে অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি মহামিছিল আয়োজিত হল। উপস্থিত ছিলেন এসসি সেলের ব্লক সভাপতি সুশান্ত ধল, স্বপন মাইতি, প্রদীপ খোরাই সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে মিছিল, তাই সমস্ত বুথের সভাপতি এবং আমাদের যে সমস্ত মায়েরা তৃণমূল কংগ্রেসের কর্মী সদস্য বৃন্দরা এসছেন, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। আপনারা আজকে মিছিলে হেঁটেছেন, আবার আপনারা আগামী পরশুদিন বুধবার বেল্লাতে মিছিল হবে। সবাইকে প্রত্যেকটা বুথে একটা দুটো করে গাড়ি নিয়ে যেতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
রেল শহর খড়গপুরের অদূরে খড়গপুর 2 নম্বর ব্লকের ছাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের দিগড়া থেকে নগরা যাওয়ার রাস্তার বেহাল অবস্থা। বেহাল রাস্তার কারণে ভুক্তভোগী এলাকার প্রায় 300 থেকে 350 পরিবার। অভিযোগ, প্রায় 10 বছর পাকা রাস্তা কিংবা ঢালাইয়ের দাবি তুলে কোনো ফল পাওয়া যায়নি। শহর খড়গপুর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে থাকা চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের তার রাস্তা এভাবেই বেহাল হয়ে পড়েছে। স্থানীয় দিগড়া থেকে নগরা কিংবা শীর্ষি থেকে নগরা বিকল্প রাস্তাটিরও একই অবস্থা। এলাকাতেই রয়েছে নগরা প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে প্রায় 82 জন পড়ুয়া রয়েছে। তবে এই রাস্তা খারাপের ফলে প্রায়ই তারা স্কুল কামাই করছে বলে দাবি স্কুলের শিক্ষিকা রূপসী চট্টোপাধ্যায় পালের। এলাকায় কেউ অসুস্থ হলে কিংবা প্রসূতি মহিলাকে প্রয়োজনে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সম্ভব হয় না বলে অভিযোগ। গ্রামবাসীদের আরও অভিযোগ, চার চাকা তো দূরের কথা, টোটো পর্যন্ত আসে না গ্রামে। অ্যাম্বুলেন্স আসলে দাঁড়ায় 1.5 কিলোমিটার দূরে। এলাকাবাসীর দাবি, এলাকার পঞ্চায়েত প্রধান বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। বেশ কয়েকদিন আগে সাহেবরাও এসেছেন এলাকা পরিদর্শনে, তবে রাস্তার ভবিষ্যৎ কোন দিকে তার উত্তর নেই। এলাকার পঞ্চায়েত মিনু রানা জানান, আমরা বারংবার ওপর মহলে জানিয়েছি রাস্তা খারাপের বিষয়, কিন্তু আমাদের কাছে টাকার অভাব, ফান্ডে টাকা নেই, তাই সময় লাগছে রাস্তায় মেরামত করার জন্য। তবে তিনি বলেন, দিদিকে বলো প্রকল্পে আমরা জানিয়েছিলাম, জেলা পরিষদ থেকে লোক এসেছিল, এলাকায় ঘুরে দেখে গেছে। যতদূর শুনেছি একটি এস্টিমেট তৈরি হয়েছে, হয়তো হলেও হতে পারে রাস্তা। তিনি উল্টে সংবাদ মাধ্যমকে এই রাস্তা খারাপের বিষয়টি জনসমক্ষে তুলে ধরার আবেদন জানান। এলাকাবাসীর দাবি, আমাদের কোনো কিছুই চাই না, শুধুমাত্র একটু রাস্তা তৈরি হোক, যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি।
কাদা রাস্তা, আমরা আসতে পারছি না স্কুলে, আর আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে?
হুম।
নিয়মিত স্কুলে আসতে পারো?
হ্যাঁ।
রাস্তা কাদা হলে আসতে পারো না?
না।
তোমার নাম?
আমার নাম সৌমদীপ পান্ডা।
তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি নোংরা।
গেছে এই রাস্তায়।
কবে পা ভেঙেছে?
আমরা মানুষ নয়। আজ 2 মাস সেইখানটায় পড়ে যে পাটা ভেঙে গেল। 2 মাস আমার কত টাকা খরচা হলো পাটায়। আমাদেরকে কে দেখবে?
আচ্ছা,
আজ 10 বছর রাস্তা হয়নি। আমরা এভাবে মানে কত দুঃখে আছি।
তো পড়ে গিয়ে পা ভাঙলেন, মানে কিভাবে পড়লেন? রাস্তা কাদার ফলে?
হ্যাঁ, সেই সময় যে বৃষ্টি হতেছিল, আজ 2 মাস আগের গল্প বলতেছি। তখন বৃষ্টি হয়েছিল, আসতেছি নি, বাচ্চা ছুটি চলে আসছে, তাকে ধরতে এসে আমি পড়ে গেলি।
তো এই যে রাস্তা খারাপ, অভিযোগ জানিয়েছেন?
কেন জানাইনি? অঞ্চল টঞ্চল সব জায়গায় জানানো হচ্ছে। একবার এসে ছবি তুলে নিয়ে গেল। কত কি দেখতেছি ওই জীবনে, রাস্তা নাই।
আচ্ছা,
আমরা মানুষ নয় না? ভোট লিবার সময় সব ছুটে চলে আসে, তখন লজ্জা করেনি? তখন লজ্জা করেনি না? একদিন একটু ভোটার 19 বিশনে আমি তোমাকে টাকা দিব, ভোট দাও আমাকে, এসব কথা
কারা বলতো এইসব কথা? যারা ভোট নিতে আসতেন?
সব যারা ভোট চাইতে আসে তারা বলে আমাদেরকে টাকা নিব, টাকা দিবে, রাস্তার ঠিক নাই। ওদের বাপের ঠিক আছে, সব সময় মিথ্যা কথা না? আমরা মানুষ নয়, আমরা মানুষ নয়, আমরা ওরা জানোয়ার ভাবে, জানোয়ার সব।
আপনার এলাকার পঞ্চায়েতের নাম জানেন?
হ্যাঁ, সকলের নাম জানি।
বলেছিলেন? বলেছিলেন?
পঞ্চায়েত মিনু রানা।
ওনাকে জানিয়েছিলেন অভিযোগ?
হ্যাঁ, সব জানাইছি। সে বলছে আমার কিছু করার নাই।
অভিযোগটাই তো রাস্তার এই যে দশা, ধরুন বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, কেউ বাজার চট করে যেতে পারছে না। এই তো আপনারাও দেখছেন, আপনারা যে এসেছেন, ধরুন কী পরিস্থিতি আছে। না দিগড়া না শিরশি, কোনোটাই আমাদের গ্রাম থেকে যাওয়ার কোনো পজিশন নেই, এরকমই বেহাল অবস্থা।
মূলত কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত খারাপ রাস্তাটা?
ধরুন এই নগরা থেকে দিগড়া আছে, আবার নগরা থেকে শিরশি আছে, দুটো রুট আছে না, দুটোই খারাপ।
দুটোই খারাপ। মোরাম বা ঢালাই কোনো ব্যবস্থাই করা হয়নি?
না, কোনো ব্যবস্থা নেই। আচ্ছা, আজ 10 বছর কোনো কিছু নেই। আমরা ওই মাটি একটু করে দিই আর এই তো অবস্থা।
জনপ্রতিনিধিদের জানিয়েছেন যারা আসেন?
হ্যাঁ, সবকে বলা হয়েছে, দরখাস্তও দেওয়া হয়েছে।
কেউ কোনো ব্যবস্থা নেননি? কোনো ব্যবস্থা হয়নি?
না, বলছে এই হবে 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 করে এইবারে বছর পর বছর এরকম পার হচ্ছে।
এলাকার পঞ্চায়েতের নাম কি?
মিনু রানা।
মিনু রানা। ওনার বাড়িটা কোন এলাকায়?
ওনার বাড়ি এই আমাদের নগরা বুথে তিরপুর, হরিয়াসোল বলে, ওই তিরপুর বলে।
ওনাকে অভিযোগ জানিয়েছিলেন?
তো অভিযোগ ওখানেও জানানো হয়েছে, অঞ্চলে জানানো হয়েছে, বিডিও অফিসে জানানো হয়েছে।
কি বললেন এলাকার পঞ্চায়েত, কি বললেন?
বলছে কাজ হবে হবে, এই তো হচ্ছে। প্রত্যেক বছরই তো এরকমই, মানে যা বলা হয় তার থ্রো হয়, বলে হবে, সময় হলে হবে। এখনও সময় হয়নি হয়তো।
আপনার নাম?
দয়াল বেড়া।
বাড়ি?
এই নোংরা।
আমি নগরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। আমাদের দিঘরা থেকে এই মেন রোড থেকে যে স্কুল অবধি আসতে গেলে রাস্তাটা আপনি দেখেছেন, এসছেন নিশ্চয়ই দেখেছেন যে কাঁচা এবং বিভিন্ন জায়গায় এত কাদা, আমাদের হেঁটে পার হওয়াও যেমন অসুবিধা, আমাদের স্কুটি নিয়ে আসাটাও খুব অসুবিধা হয়ে যাচ্ছে। মানে স্কুল অবধি পৌঁছানোটা বেশ টাফ। আর আমরা তো যেহেতু প্রি প্রাইমারি থেকে ফোর, মানে খুবই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমাদের স্কুল চলে, তো ছোট বাচ্চারা এই মুহূর্তে খুব অসুবিধা স্কুল আসার ক্ষেত্রে। এবং একটু বৃষ্টি হয়ে গেলেই রাস্তাটা একদম চলাচলের অযোগ্য হয়ে যাচ্ছে।
এই প্রি প্রাইমারিতে কতজন বাচ্চা আগে পড়তো বা বর্তমানে পড়ছে?
আমাদের 11টা বাচ্চা আছে প্রি প্রাইমারিতে।
আচ্ছা।
মোটামুটি রেগুলারই আমার সব বাচ্চাই প্রেজেন্ট থাকে, কিন্তু এই বৃষ্টির কারণে ভীষণ অসুবিধা হচ্ছে বাচ্চাদের।
পড়ুয়াদের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা ও দলগত চেতনা বৃদ্ধির লক্ষ্যে কাঁথি 3 নম্বর ব্লকের বনমালী চট্টা হাই স্কুলে হল নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের নিয়ে 3 দিন ব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতা। গুরু পূর্ণিমার দিন থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল 4টি দল: BrahMos Blasters, Orbiter Squad, Missile Strikers ও ব্রহ্মচর্য বাহিনী। প্রতিটি দলের নামকরণে প্রতিফলিত হয়েছে জাতীয়তাবোধ, ভারতীয় সেনার গর্ব অপারেশন সিঁদুর এবং ভারতের দ্বিতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লার অনুপ্রেরণা। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় সোমবার। ফাইনালে মুখোমুখি হয় ব্রাহ্মোস ব্লাস্টার্স ও মিসাইল স্ট্রাইকার্স। কড়া লড়াইয়ে 2-1 গোলে জয়লাভ করে মিসাইল স্ট্রাইকার্স। খেলাটি পরিচালনা করেন বিদ্যালয়ের ক্রীড়া বিভাগের শিক্ষক সত্যজিৎ মান্ডি। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর দেবব্রত মাইতি সহ শিক্ষক অমিতাভ মণ্ডল, তপন মিশ্র, অজয় কুমার গিরি সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। আরজিকর কসবা কাণ্ডের পর নিরাপত্তাহীনতায় ভুগছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা। ঝাঁ চকচকে হোস্টেল ভবন নির্মাণ হয়েছে, তবে পরিষেবা চালু হয়নি। পর্যাপ্ত নিরাপত্তা রক্ষীর অভাব ও পানীয় জলের সমস্যা থাকার জন্য হোস্টেল চালু না হওয়ায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠছে উদাসীনতার অভিযোগ। বহু প্রতীক্ষিত মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের হোস্টেল ভবন তৈরি হয়েছে অনেকদিন আগে, কিন্তু চালু হয়নি হোস্টেল পরিষেবা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা অভিযোগ করছেন হোস্টেলে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষীর অভাব রয়েছে, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনেক বহিরাগতরা হামেশাই ঢুকে পড়েছে, নিরাপত্তার অভাব বোধ ছাত্রীদের। কসবা কাণ্ডের পর তাদের কাছে নিরাপত্তার বিষয়টি যেন আরও বড় করে দেখা দিয়েছে। হোস্টেল পরিষেবা চালু না হওয়ার জন্য ছাত্রছাত্রীদের বাইরে ঘর ভাড়া থাকতে বাধ্য হচ্ছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে তাদের দাবি, হোস্টেলের নিরাপত্তা রক্ষী আরও বাড়ানো হোক, পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা করা হোক। পড়ুয়াদের সমস্যার কথা কার্যত স্বীকার করেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। এই নিয়ে বিজেপি তৃণমূলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এখানে পানীয় জলের সমস্যা আছে। এখানে বহিরাগতরা চলে আসে অনেক সময়, দিয়ে সিকিউরিটি গার্ডের দরকার, দিয়ে আমাদের পানীয় জলের প্রবলেম, দিয়ে হোস্টেলেরও প্রবলেম, অনেক দূর থেকে সবাই আসে। তারপরে গিয়ে হোস্টেল হলে গেলে আমাদের সুবিধা হবে, যারা বাইরে থেকে আসে তারা এখানে হোস্টেলে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে। আর হচ্ছে যে আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়েও পানীয় জলের খুব সমস্যা, আমরা লাইব্রেরি থেকে জল নিয়ে আসি। আর এখানে তো লিফটেরও কোনো ব্যবস্থা নেই, আমরা এমনি সিঁড়িতে উঠে যেতে হয়।
বর্তমানে ইউনিভার্সিটিতে সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। সমস্ত ছাত্রছাত্রী যারা বাইরে থেকে আসে, কারণ ইউনিভার্সিটিতে তো বেশিরভাগ সব বাইরে বাইরে থেকে পড়তে আসে, তো যারা আসছে পড়তে তাদের একটাই মূল সমস্যা তারা জানাচ্ছে, সেটা হচ্ছে হোস্টেল সমস্যা। তারা হোস্টেলে ফর্ম ফিল আপ করেছিল, তো সেটাও ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছে যে হোস্টেল চালু হবে, কিন্তু এখনও তার কোনো সাড়া নেই, কোনো রেসপন্স নেই। তো যারা ফর্ম ফিল আপ করে বসে আছে তারা বাইরে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া, মেস ভাড়া নিয়ে থাকছে, প্রচুর টাকা খরচ হচ্ছে। তো এইভাবে তো জানানো হয়েছে ইউনিভার্সিটিকে, তো তারা বলছেন যেটা সেটা হচ্ছে জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা। তো আমরা চাইবো ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে যেন এই জলের সমস্যা আর সিকিউরিটি সমস্যা অতি শীঘ্রই যেন ওনারা সলভ করে দেন।
না, ছাত্ররা যে আপনাকে বলেছে যে জলের প্রবলেম আছে এবং নিরাপত্তা রক্ষীর প্রবলেম, আমি ছাত্রদের সঙ্গে সহমত। কারণ আমরা প্রশাসনটাকে এই অবস্থাতেই নিয়ে গেছি যে ডে টু ডে আমরা ছাত্রদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, ওরা সঠিক বলেছে। আমাদের এই বিশ্ববিদ্যালয় যবে থেকে এখানে স্থানান্তরিত হয়েছে তবে থেকেই হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে জলের প্রবলেমটা আছে। আমরা মিউনিসিপ্যালিটি প্রদত্ত জল পাই না, আমাদের এখান অব্দি লাইন আসেনি। আমরা মাননীয় পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন আমাদের এক্সটেনশন অফ লাইনটা করে দেবেন। এটা গেল এক। দু নম্বর হচ্ছে আমাদের উপাচার্য মহোদয় পিএইচইর সঙ্গে কথা বলেছে, তারা বলেছেন যে আমাদের এই গোটা বিষয়টা তারা টেক ওভার করেছেন, যে যেমন ধরুন এখানের পানীয় জলের জন্য আর্সেনিকের প্রাদুর্ভাব কতটা, কারণ বাংলা মানে এই আর্সেনিক প্রবণ জোন, তারা জল পরীক্ষা করে গেছেন, তাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন আমাদের এখানে, তারা সার্ভে করে গেছেন, তারা ডিপিআর মানে প্রপোজড কত টাকা খরচ হবে ইত্যাদি হবে এটা জানতে চেয়েছি আমরা ওনাদের কাছে, এবং ওনারা খুবই সাহায্য করছেন। ওনারা জলের জন্য কি খরচ এবং কি কি মানে প্রয়োজন, যা যা প্রয়োজন, যে পদ্ধতিতে জলটা পরিশুদ্ধ হবে তার জন্য যা যা খরচ কোন লোকেশনে হবে সবটাই ওনারা দেখে গেছেন। এবং আমরা আশা করছি এই সপ্তাহের শেষে বা সামনের সপ্তাহের শুরুতে ওনারা ডিপিআরটা দেবেন। আমরা আমাদের উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে আধিকারিকদের সঙ্গে কথা বলে এসেছি এবং তাদের অনুরোধ করে এসেছি যে আমাদের জলের প্রয়োজন। তারা খুবই সদয় গোটা বিষয়টাকে নিয়ে, এবং আমরা ডিপিআরটা জমা দিতে পারলে ওনারা যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং ফিনান্সিয়াল অ্যাপ্রুভালটা দেবেন। আমরা তাদের কাছে আবেদন রেখেছি যে আমাদের সামনের 15 বছর নয়, সামনের 30 বছরে কী ধরনের জল লাগতে পারে বা বিশ্ববিদ্যালয় আরও কলেবরে বাড়লে কতটা জলের প্রয়োজন হতে পারে, সমস্তটা আমরা অ্যাসেসমেন্ট করিয়েছি। অ্যাসেসমেন্ট করিয়ে জমা দিয়েছি পিএইচইকে। পিএইচই ডিপিআর করে দিলে আমরা সামনের সপ্তাহে আমাদের আবেদনটা জমা দিতে পারবো উচ্চশিক্ষা দপ্তর, এবং আশা করছি তারাও দিন 15-20-র মধ্যেই ওনাদের অ্যাপ্রুভালটা দিয়ে দেবেন, আমাদের কাজ শুরু হয়ে যাবে। তাতে নিরাপত্তার একটা সমস্যা বহুদিন ধরে চলছে। সিকিউরিটি সার্ভিসটা আজকের নয়, এটা দীর্ঘদিনের। আমরা এটা থার্ড পার্টিকে দিয়ে করাই, তাদের আবার অনেক ধরনের সমস্যা হয়েছে। তারা নিজেরা নিজেদের কোম্পানির নাম চেঞ্জ করেছে। এ মাসেও আমাদের তাদের ইয়ে দিতে গিয়ে অসুবিধে হয়েছে, তাদের টাকা পয়সা মেটাতে গিয়ে অসুবিধে হয়েছে। তারা ততটা ভালোও নয়, আমাদের যারা নিরাপত্তা রক্ষী আছেন তাদের সঙ্গে ততটা ভালোভাবে ইয়েটা ড্রিলটা করেন না। আমরা যাই করি এই সময়কালের মধ্যে এই উপাচার্যের নেতৃত্বে আমরা সমস্তটাই সরকারকে জানিয়ে করি। আমরা সিকিউরিটি সিস্টেম চেঞ্জ করার জন্য এবং নতুন করে সিকিউরিটি নেওয়ার জন্য আমরা আবেদন জানিয়েছি। তারা অনুমোদন দিলেই আমরা নতুন সিকিউরিটি সিস্টেম করার জন্য আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দেবো এবং তারপর যেভাবে যেভাবে পদ্ধতি মেনে হয়, সরকার যে পদ্ধতিতে করতে বলেন সেটাও আমরা হয়। আমাদের সিকিউরিটি অফিসারের খুব প্রয়োজন, এটা সরকার অনুমোদিত পোস্ট, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো কারণে সেটা নিয়োগ করতে পারেনি। আমরা সরকারকে আবেদন জানিয়েছি।
ধর্মতলা চলো স্লোগান তুলে 21-এর শহীদ সমাবেশকে সফল করতে জেলা জুড়ে প্রস্তুতি সভা শুরু করেছে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস। সোমবার চাঁচলে মালদা জেলা যুব তৃণমূলের পক্ষ থেকে চাঁচল আশাপুর রাজ্য সড়কের সিঙ্গিয়া মোড়ে একটি বেসরকারি আবাসনে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, মালদা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আফসার আলী, মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বাবু সরকার সহ অন্যান্যরা। এদিনের এই প্রস্তুতি সভায় চাঁচল বিধানসভার অগণিত ছাত্র এবং যুবকরা ভিড় জমান। পাশাপাশি আগামী 21শে জুলাই ধর্মতলার বুকে যে শহীদ দিবস অনুষ্ঠিত হতে চলেছে, সেই সমাবেশে সকলকে কলকাতার পথে এগোনোর নির্দেশ দেন যুব সভাপতি প্রসেনজিৎ দাস। এদিন সভা শেষ চাঁচল শহরের একটি মিছিল বের করা হয়। এই মিছিলে পা মেলান সকলেই।
দেখুন, আজকে চাঁচল বিধানসভায় তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের যে ঐতিহাসিক 21শে জুলাই, সেই 21শে জুলাইয়ের সমাবেশকে সফল করার জন্য চাঁচলে আজকে যুব তৃণমূলের উদ্যোগে একটা বড় প্রস্তুতি সভা হলো এবং এখানে মিছিল হবে। চাঁচলের বিধায়ক সহ এখানকার জেলা পরিষদ সদস্য সহ ব্লক নেতৃত্ব সহ সকলে উপস্থিত আছেন। আমরা বিভিন্ন বিধানসভা ধরে মিটিং করছি এবং প্রচুর কর্মী সমর্থক নেতৃত্ব আমাদের 21শে জুলাই মালদা জেলা থেকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যাচ্ছে। আমাদের 20 থেকে 25 হাজারের কর্মী সমর্থক কলকাতা যাবে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন Sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।